একটা ব্যাটার দিয়ে তৈরি করে নিন beguni ও aloo chop খুব সহজে এই রেসিপিটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ব্যাটার দিয়ে কিভাবে beguni /aloo chop আপনারা তৈরি করতে পারবেন। এই জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে বেসন। এখানে 2 কাপ পরিমাণ বেসন নিলে কিন্তু অনেকগুলো করা যাবে। এখন আমি 2 কাপ বেসন নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ। এখানে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো কিন্তু সম পরিমাণে দেওয়া যাবে না, হলুদের গুঁড়োটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়েছি আমি 1 চা চামচ আর ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখানে হালকা গরম তেল একটু ব্যবহার করবেন। এখন খুব ভালোভাবে বেসনের ব্যাটারটা মাখিয়ে নিব। বেসনটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড উইপস দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা কিন্তু কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়েও কিন্তু করে নিতে পারেন। খুব সহজে কিন্তু হাত দিয়ে কাঁটা চামচ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। এখন আমি হ্যান্ড উইপস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, এখানে কিন্তু অল্প অল্প পানি দিয়ে বেসনের গোলাটা তৈরি করে নিতে হবে। তো আমি একটু একটু করে পানি দিচ্ছি আর বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বেসনের ব্যাটারটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার অনেকটাই কিন্তু এখানে হয়ে এসেছে। আমার আরও পানি অ্যাড করতে হবে আর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। কোনোভাবেই কিন্তু মশলাগুলা যাতে এই ব্যাটারের সঙ্গে আলাদা না হয়ে থাকে, এই জন্য খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো আমি কিন্তু হ্যান্ড উইপস দিয়ে খুব ভালোভাবে মশলা এবং ব্যাটার যে বেসনের এটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, 2 মিনিটের মতো কিন্তু ফেটিয়ে নিতে হবে। আমি বেসনের ব্যাটারটা তৈরি হয়েছে কিনা তা চেক করার জন্য একটা আঙুল ডুবিয়ে দেখে নিলাম। আমার আঙুলটা পুরো কোট হয়ে গেছে, তার মানে আমার বেসনের ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছেন বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি আর আলুগুলো ছোট ছোট টুকরো করে এখানে কেটে নিয়েছি।
এখন বেগুন এবং আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা হাফ চা চামচের অর্ধেক চামচ পরিমাণে দিয়েছি, যেহেতু বেসনের ব্যাটারের মধ্যে দেওয়া আছে সবগুলো উপকরণ বা মশলা। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়ো এখানে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু খুব বেশি লবণ দেওয়া যাবে না, লবণ দেওয়ার সময় অবশ্যই কিন্তু সাবধানে দিতে হবে। সবগুলো মশলা দিয়ে আমি এখন আলুগুলো এবং বেগুনগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে কিন্তু এই পর্যায়ে মাখিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে বেগুনগুলো এবং আলুগুলো কিন্তু মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট তিনটা বেগুনি দিয়েছি, তিনটা একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। তো তিনটা বেগুনি দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। এখানে পরে আমি আরও দুটো বেগুনি দিয়েছি, একটু তিনটা লালচে লালচে হওয়ার পরে কিন্তু আর দুইটা অ্যাড করেছি। তো আমার বেগুনিগুলো কিন্তু উল্টো পাল্টা করে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার বেগুনিগুলো কিন্তু প্রথমবারগুলো হয়ে গেছে, আমি এখন দ্বিতীয়বার আবার দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে আমি কিন্তু সবগুলোই ভেজে নিব। তো আমি কিন্তু পরবর্তীগুলো ঠিক একই প্রসেসে দিয়ে আবারও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো আমি ঠিক একই প্রসেসে কিন্তু দিয়ে পরবর্তী বেগুনিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই কাজটা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে করে নিতে হবে। প্রথমে চুলায় যখন তেলটা দেবেন তখন হাই হিটে গরম করে তারপরে চুলার আঁচটা কমিয়ে নিয়ে এইভাবে ভেজে নিতে হবে। আমি বেগুনিগুলো ভেজে নেওয়ার পরে এখন আলুগুলো ভেজে নিব। আলুর চপগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা একটা করে আলুগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি।
তারপরে উল্টাপাল্টা করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখন তুলে নিব। কড়া করে কিন্তু অল্প আছে আলুগুলো ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার আজকের বেগুনি এবং আলুর চপের রেসিপি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।